ষোলো জুলাই উনিশশো পঁয়তাল্লিশ মানুষের হাতে সৃষ্টি হয় এমন এক শক্তি যা এক মুহূর্তেই শহর গিলে ফেলতে পারে। শুরু হয় পারমাণবিক যুগ। যুক্তরাষ্ট্রের TrinityTest ছিল বিশ্বের প্রথম পারমাণবিক বিস্ফোরণ। পরিচালনায় ছিলেন বিজ্ঞানী রবার্ট ওপেনহাইমার, যিনি বলেছিলেন, "Now I am become death, the destroyer of worlds." দ্বিতীয় বিশ্বযুদ্ধ যখন শেষ পর্যায়ে, জার্মানি হার মানলেও জাপান আত্মসমর্পণ করছিল না। যুক্তরাষ্ট্র সিদ্ধান্ত নেয় এই নতুন বোমা ব্যবহার করা হবে। ছয় আগস্ট উনিশশো পঁয়তাল্লিশ হিরোশিমা লিটল বয় নামের বোমা তাৎক্ষণিক হত্যা করে সত্তর হাজারেরও বেশি মানুষকে। নয় আগস্ট নাগাসাকিতে ফ্যাটম্যান বোমা ফেলা হয়, মৃত্যু হয় আশি হাজারেরও বেশি মানুষের। এই বোমা শুধু শহর নয়, ছিন্ন ভিন্ন করে দেয় মানবতা। যারা বেঁচে ছিল তারা বাঁচেনি। তেজস্ক্রিয়তা ছড়িয়ে দেয় ক্যান্সার, বিকৃত জন্ম, আজীবন যন্ত্রণা। যুক্তরাষ্ট্র বলে, আমরা বোমা ফেলেছি যুদ্ধ শেষ করার জন্য, লাখো মানুষের জীবন বাঁচাতে। কিন্তু প্রশ্ন জাগে, এটা কি সত্যিই প্রয়োজন ছিল? তারপর শুরু হয় পারমাণবিক প্রতিযোগিতা। রাশিয়া, ব্রিটেন, চীন, ফ্রান্স, ভারত, পাকিস্তান, উত্তর কোরিয়া, এমনকি ইসরায়েলও সবাই পায় পারমাণবিক শক্তি। আজ পৃথিবীতে নয়টি দেশ মজুত করে রেখেছে তেরো হাজারেরও অধিক পারমাণবিক বোমা, যার একটিও পুরো একটি শহরকে মুছে ফেলতে পারে। হিরোশিমা নাগাসাকি ছিল ইতিহাসের সাবধানবাণী। এরপর আর কখনো যুদ্ধক্ষেত্রে পারমাণবিক অস্ত্র ব্যবহার হয়নি, কিন্তু অস্ত্রগুলো এখনও তৈরি এবং প্রস্তুত। বিজ্ঞান আমাদের শক্তি দিয়েছে, কিন্তু এই শক্তিকে নিয়ন্ত্রণ না করলে সেটা আমাদের ধ্বংস ডেকে আনতে পারে। ট্রিনিটি ছিল সূচনা, হিরোশিমা ও নাগাসাকি ছিল তার ভয়ানক ফলাফল। এবার ইতিহাস থেকে শিখে সময় এসেছে শান্তির শক্তি গড়ে তোলার।